১ কোটি ১০ লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে মাত্র ৬২ লক্ষ টাকা। ৪২,০০০ টাকা ঘর ভাড়া পায় এবং ৩০ লক্ষ টাকা ব্যাংক লোন আছে, যার কারণে এই বাড়িটি বিক্রি হবে। ১৪টি সেমি পাকা ভাড়া ঘর আছে বর্তমানে, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে। বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করুন অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি যারা কিনতে চান যোগাযোগ করুন খুবই দ্রুত কিনতে চাইলে। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোটো বড় জমি বিল্ডিং আছে। আপনাদের কোথায় লাগবে আমাদের সাথে আলাপ করেন, যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। এই বাড়িটি একদম সস্তায় বিক্রি হচ্ছে ব্যাংক লোনের কারণে, একদম ৬২ লক্ষ টাকা, ১ কোটি ১০ লক্ষ টাকার বাড়ি। এই সুযোগ, এই অফার হাতছাড়া করবেন না। সীমিত সময়ের জন্য ৩০ লক্ষ টাকা যেহেতু ব্যাংক লোন আছে, তাই এই বাড়িটি এত সস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ১ কোটি ১০ লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে মাত্র ৬২ লক্ষ টাকা। ৪২,০০০ টাকা ঘর ভাড়া পায় এবং ৩০ লক্ষ টাকা ব্যাংক লোন আছে, যার কারণে এই বাড়িটি বিক্রি হবে। ১৪টি সেমি পাকা ভাড়া ঘর আছে বর্তমানে, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে। বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করুন অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি যারা কিনতে চান যোগাযোগ করুন খুবই দ্রুত কিনতে চাইলে। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোটো বড় জমি বিল্ডিং আছে। আপনাদের কোথায় লাগবে আমাদের সাথে আলাপ করেন, যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। এই বাড়িটি একদম সস্তায় বিক্রি হচ্ছে ব্যাংক লোনের কারণে, একদম ৬২ লক্ষ টাকা, ১ কোটি ১০ লক্ষ টাকার বাড়ি। এই সুযোগ, এই অফার হাতছাড়া করবেন না। সীমিত সময়ের জন্য ৩০ লক্ষ টাকা যেহেতু ব্যাংক লোন আছে, তাই এই বাড়িটি এত সস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। ১ কোটি ১০ লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে মাত্র ৬২ লক্ষ টাকা। ৪২,০০০ টাকা ঘর ভাড়া পায় এবং ৩০ লক্ষ টাকা ব্যাংক লোন আছে, যার কারণে এই বাড়িটি বিক্রি হবে। ১৪টি সেমি পাকা ভাড়া ঘর আছে বর্তমানে, যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে। বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করুন অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি যারা কিনতে চান যোগাযোগ করুন খুবই দ্রুত কিনতে চাইলে। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোটো বড় জমি বিল্ডিং আছে। আপনাদের কোথায় লাগবে আমাদের সাথে আলাপ করেন, যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। এই বাড়িটি একদম সস্তায় বিক্রি হচ্ছে ব্যাংক লোনের কারণে, একদম ৬২ লক্ষ টাকা, ১ কোটি ১০ লক্ষ টাকার বাড়ি। এই সুযোগ, এই অফার হাতছাড়া করবেন না। সীমিত সময়ের জন্য ৩০ লক্ষ টাকা যেহেতু ব্যাংক লোন আছে, তাই এই বাড়িটি এত সস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
১ কোটি ১০ লক্ষ টাকার বাড়ি বিক্রি হবে মাত্র ৬২ লক্ষ টাকা। ৪২,০০০ টাকা ঘর ভাড়া পায় এবং ৩০ লক্ষ টাকা ব্যাংক লোন আছে, যার কারণে এই বাড়িটি বিক্রি হবে। ১৪টি সেমি পাকা ভাড়া ঘর আছে বর্তমানে। যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে। বন্দরটিলা ম্যানেজমেন্টের সাথে যোগাযোগ করুন অথবা আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি যারা কিনতে চান যোগাযোগ করুন খুবই দ্রুত কিনতে চাইলে। এর আশেপাশে আমাদের হাতে আরও অসংখ্য ছোটো বড় জমি বিল্ডিং আছে। আপনাদের কোথায় লাগবে আমাদের সাথে আলাপ করেন, যোগাযোগ করেন, আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। এই বাড়িটি একদম সস্তায় বিক্রি হচ্ছে ব্যাংক লোনের কারণে। একদম ৬২ লক্ষ টাকা, ১ কোটি ১০ লক্ষ টাকার বাড়ি। এই সুযোগ, এই অফার হাতছাড়া করবেন না। সীমিত সময়ের জন্য ৩০ লক্ষ টাকা যেহেতু ব্যাংক লোন আছে, তাই এই বাড়িটি এত সস্তার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।